একজন আল্লাহ প্রেমিকের গল্প আমাদের সাধারণ ইমানদারদের জন্য ইমান এবং আমল শিকার একটি বিরল এবং বিস্ময়কর গল্প। বহু বছর আগের কথা, তখন রাস্তাঘাট এত ভালো ছিল না এবং রাস্তায় এখনকার মতো বিভিন্ন যানবাহনও চলতো না। মানুষ নিজ নিজ মাথায় বোঝা বহন করে বিভিন্ন দ্রব্য বাজারে নিত, আনত এবং সচ্ছল লোকেরা কুলির মাধ্যমে বাজার থেকে সদাই আনত। একদিন এক ধনী ব্যক্তি একটি বড় মাছ ক্রয় করল এবং তা বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য একজন কুলি নির্ধারণ করল। কুলি বলল, আপনার মাছ আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি একটি শর্তে রাজি হলে। লোকটি জিজ্ঞেস করলো, কি তোমার সেই শর্ত? কুলি বলল, পথিমধ্যে আজান হলে আমি মসজিদে গিয়ে নামাজ আদায় করে নিব। ধনী লোকটি তাতে সম্মত হলো। কুলি মাছ মাথায় নিয়ে পথ চলা শুরু করলো। অনেক দূর যাওয়ার পর মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের আজানের ধ্বনি ভেসে এলো। আজান শুনতে কুলি বলল, আজান হচ্ছে, আমি নামাজ পড়ে আসি। লোকটি বলল, আচ্ছা ভালো কথা, তুমি নামাজ পড়ে দ্রুত চলে এসো, আমি মাছের বোঝার কাছে দাঁড়ালাম। কুলি মসজিদে গিয়ে নামাজে দাঁড়ালো। যখন অন্যান্য লোকেরা নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে এলো, তখনও সে নামাজে লিপ্ত ছিল। লোকটি দেখল অনেক সময় পার হয়ে গেছে, কিন্তু কুলি এখনো বের হচ্ছে না। সে মসজিদের কাছে গিয়ে কুলিকে ডাক দিল, আরে মিয়া, কত দেরি হয়ে গেল, তুমি এখনো বের হচ্ছ না কেন? বলো তো, তোমাকে কে বের হতে দিচ্ছে না? কুলি তখন বিস্ময়কর এক উত্তর দিল। কুলি বলল, জনাব, আপনাকে যে মসজিদে ঢুকতে দিচ্ছেন না, তিনি আমাকে বের হতে দিচ্ছেন না। সুবহানাল্লাহ। মূলত যাদের মনে আল্লাহর প্রেম এবং ভালোবাসার স্থান করে নেই, তারা ইবাদতে এবং জিকিরে এতই মজা পান যে দুনিয়ার আর সব কিছুর কথা তারা ভুলে যান। আপনারা জানেন, সাহাবায়ে কেরামের ইতিহাসে লেখা আছে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পায়ে তীর বিদ্ধ হলে কেউ তা খুলতে পারছিল না এবং তিনিও প্রচণ্ড ব্যথার কারণে খুলতে দিতে পারছিলেন না। অবশেষে তিনি নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়িয়ে যতক্ষণ আল্লাহর সাথে কথা বলার মজায় ডুব দিলেন, তখন কয়েকজন মিলে টেনে সেই তীর খুলে নিল, কিন্তু তিনি সামান্য টের পেলেন না। মূলত আল্লাহর প্রেম ও ভালোবাসা মানুষকে দুনিয়ার সব কষ্ট এবং যাতনা থেকে মুক্ত করে এবং এক শান্তির রাজ্যে অবগাহন করায়। আমাদেরও সাধনা করে ইবাদত বন্দেগীতে এমন মজা এবং স্বাদ অর্জন করতে হবে। তাহলে মসজিদে ঢুকলে বের হতে মন চাবে না, জিকিরের মজলিসে বসলে উঠে আসতে মন চাবে না, কোরআন তেলাওয়াতে বসলে মন ছটফট করবে না, নামাজে দাঁড়ালে মন এদিক সেদিক ছুটোছুটি করবে না।